Ritwik Chakraborty র নতুন একটা সিরিজ এসছে, অচিন্ত্য আইচ সিজন 2। আমি অচিন্ত্য আইচ সিজন 1 দেখিনি, তো সিজন 2 পুরো ডাইরেক্ট দেখতে বসেছি। কীরকম লাগলো আজকে কথা বলবো সেই সিরিজটা নিয়ে। তো এখানে সিরিজের গল্পটা একটু বলি, তারপর বলি কীরকম লাগলো। তো সিরিজটা কোথাও আপনাকে একবারও এদিক ওদিক নিয়ে যাবেন, একটা সুন্দর ইনভেস্টিগেশন আপনার সামনে তুলে ধরবে। প্রথমেই দেখানো হবে একটি ধর্ষক যার ফাঁসির সাজা হয়ে গেছে, কিন্তু তার বাড়ির তার ওয়াইফ এবং বাচ্চাকে পাড়ার লোক চায় না তারা ওই পাড়াতে থাকুক। তো তার ওয়াইফ নিজে থেকে নিজেকে মেরে দেবে এবং তার বাচ্চা একদমই অনাথ হয়ে যাবে, মানে মারার চেষ্টা করবে কিন্তু তাকে হসপিটালাইজ করা হবে। তার বাচ্চাকে এই অচিন্ত্য আইচ মানে ঋত্বিক তার নিজের বাড়িতে রাখবে, কিন্তু পাড়ার লোক তাকে চাইবে না সে বাড়িতে থাকুক। কিন্তু বাচ্চাটি এক কথা বারবার বলছে তার বাবা কিছু করেনি, কিন্তু তার বাবার ফাঁসি সাজা হয়ে গেছে, পরের দিন সকালে ফাঁসি। কিন্তু সেই বাচ্চা মেয়েটি তাকে এমন একটা কথা বলে যে সেই অচিন্ত্য আইচ, যে এডভোকেট অচিন্ত্য আইচ, সে সেই কেসটা নিতে বাধ্য হয়। তারপর কোর্ট থেকে রায় নিয়ে একদম তার ফাঁসিটা আটকে দেয়। আটকে দেওয়ার পর কোর্ট আবার নতুন করে কেসটা খোলে, সেখানে নতুন নতুন তথ্য সামনে আসে, কিভাবে মেয়েটি মারা যায়, মেয়েটি আদৌ মেয়েটির সঙ্গে কী ঘটেছিল, মানে কে কে অ্যাকিউজ ছিল, এই ছেলেটিকে কিভাবে ফাঁসানো হলো। এই ছেলেটি মেয়েটির ড্রাইভার ছিল এবং একদিন মেয়েটিকে সে বাড়ি ছেড়ে যখন বাইরে বাড়িতে রেখে যখন সে বাড়িতে আসে, তার পরের দিন পুলিশ তাকে অ্যারেস্ট করে, মেয়েটি নাকি মার্ডার হয়ে গেছে। তো ফাইনালি কে অ্যাকচুয়ালি মেয়েটিকে মার্ডার করে সেটাই অচিন্ত্য আইচ বার করবে যে কে অ্যাকচুয়াল মার্ডার, এবং ছেলেটিকে নির্দোষ প্রমাণ করবে। যে তার পাড়া থেকে প্রচুর প্রেশার ছিল, এমনকি কিছু অ্যাডভোকেটরাও তাকে বলছিল যে কি করছেন, এমন একটা ছেলেকে আপনি বাঁচাতে চাইছেন যে এরকম খারাপ কাজ, জঘন্য থেকে জঘন্যতম কাজ করেছে। ফাইনালি অচিন্ত্য আইচ একটা অ্যাডভোকেট হয়ে কীরকম সমাজকে সমাজের সামনে মানে অরিজিনাল আসামিকে নিয়ে আসে সেটাই আমরা দেখব। তো এখান থেকে একটা জিনিস খুব ভালো, Hoichoi য়ের এই সিরিজটা একটা জিনিস খুব ভালো শেখায়, যদি কোনো কারোর কোনো মানে কোনো দোষে যদি সে অ্যারেস্ট হয়, তাহলে আমরা তো আগে দোষী তো আগে থেকেই ভেবে নিই যে সে অ্যারেস্ট হয়েছে মানে সে দোষী, তার প্রমাণ হোক আর নাই হোক, তার সঙ্গে কি কি ব্যবহার হয় সমাজে সেটাই আমাদের সামনে প্রেজেন্ট করেছে Hoichoi য়ের সিরিজ। 2 ঘন্টা 10 মিনিটের সিরিজ, যদি আপনি পুরোটা দেখেন 2 ঘন্টা 10 থেকে 20 মিনিটের মধ্যে এই পুরো সিরিজটা কমপ্লিট হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, যদি Crime thriller আপনার মুভি দেখতে ভালো লাগে বা আপনার কোনো সাসপেন্স থ্রিলার যদি দেখতে পছন্দ হয়, এইটা আপনাকে একদমই বোর করবে না। আপনি ফুল টান টান উত্তেজনা পাবেন এই সিরিজ থেকে। একদম সুন্দর ইনভেস্টিগেশন আমাদের সামনে প্রেজেন্ট করেছে অচিন্ত্য আইচ।
দারুণ লেগেছে, কোথাও আপনার চোখ সরাতে পারবেন না। আর Ritwik Chakraborty র অভিনয় মানে ফাটাফাটি অভিনয়, এত সুন্দর কোর্ট ড্রামা আমাদের সামনে কিছুটাই দেখিয়েছে এবং সুন্দর ইনভেস্টিগেশন আমাদের সামনে প্রেজেন্ট করেছে। দারুণ লেগেছে সিরিজটা। যদি আপনার কোর্ট ড্রামার মুভি এবং ইনভেস্টিগেশন, ক্রাইম থ্রিলারও বলতে পারেন, যদি আপনার ভালো লেগে থাকে একদম সুন্দরভাবে এই সিরিজটা দেখুন। 2 ঘন্টা 10 মিনিট আপনার একটুও ওয়েস্ট হবে না। আমি এই সিরিজকে দিলাম 3.5 out of 5 star, 100% recommended series, অবশ্যই একবার দেখুন। Ritwik Chakraborty র অচিন্ত্য আইচ Session 2। হ্যাঁ, আগেই বলে দিই, সিজন 1 যদি না দেখে থাকেন কোনো অসুবিধা নেই, আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না, এটা নিউজ স্টোরি একটা দেখানো হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বাই।